Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছে। একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলা হাট। একদম নিউ কালেকশন, গরম চলে আসছে, গরমের নিউ নিউ কালেকশন আছে। পুরো ভিডিওটা ওয়াচ করো, একদম এন্ড করবে না। চলো ভিডিওটা দেখতে থাকো। কী দাম আসবে এই জামাগুলো? কী দাম আসবে? কী দাম বলতেছ?
60 টাকা, 60 টাকা, শুধু 60 টাকা লে। শুধু 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা লে।
কত করে বলতেছেন? 200।
হুডি 200, হুডি 200।
80 টাকা পিস, গরমের গেঞ্জি মাত্র 80 টাকা। জোড়া 150, চারটে 300।
ওখানে কি হবে দেখো, এই তো কাপড়ে
তো গাইজ আজকে তোমাদের সাথে শেয়ার করছি শ্রী শ্যাম মার্কেট শাড়ির মহল। শাড়ির যে মহলটাই বা শাড়ির যে কী রেঞ্জ যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করবে, স্কিপ করবে না। তো চলো শাড়ির রেঞ্জগুলো আজকে জেনে নিই। এই মঙ্গলাহাটে অনেকগুলো গেট আছে, এটা হলো মেন গেট বা 1 নম্বর গেট। এখান থেকেই তোমরা প্রথমে প্রবেশ করবে। তোমরা অনেকেই ঠাকুরের পোশাকগুলো খুঁজে পাচ্ছ না, 1 নম্বর গেট থেকেই একটা দুটো স্টলের পরেই কিন্তু এই পোশাকগুলো তোমরা পেয়ে যাবে। এই শাড়িগুলো কি দাম আসবে? এই শাড়িগুলো স্টল আছে, কি দাম আসবে এগুলো? 500 টাকা। প্রচুর সরস্বতী পূজা নিউ কালেকশন দেখতে পাচ্ছ। বাচ্চা মেয়েদের সমস্ত শাড়ি, ড্রেসও আছে। এগুলো কি দাম আসবে? 200, 300। রাধা মাধবের শাড়ি পাওয়া যায়। সামনের গেট থেকে এলেই সামনের দিকে পাবে। বেনারসির ওপরে সমস্ত কিছু। এই বেনারসিগুলো কি দাম আসবে? 700। এইগুলোও 700। আচ্ছা, এগুলো কি কাতান আছে? কাতান বেনারসি, কাতান বেনারসি 700 টাকা। প্রচুর কালার অপশান আছে।
ওই শাড়িগুলো কি দাম আসবে? 1500, 1500, বুঝতে পারছি।
এই সময় যেহেতু বিয়ের লগন চলছে, তাই প্রচুর নিউ শাড়ির কালেকশন এসেছে। তোমরা অনেকে কমেন্টস করছো এই হাটটা কোন দিন হয়। এই হাটটা কেবলমাত্র মঙ্গলবার দিন হয় বলে একে মঙ্গলার হাট বলে। ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হয়ে থাকে।
শাড়িগুলো একটু হাত দিয়ে দেখতে পারবো?
এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো 1500 টাকা দাম আছে। প্রচুর কালার অপশান আছে, ব্লাউজ পিস আছে, কালারগুলো জাস্ট ওয়াও। তো একদম নিউ শাড়ি, যার জন্য আমরা হাতে নিয়ে দেখছি যে কোয়ালিটিটা কেমন। কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর আছে, রিসেপশন পার্টির জন্য কিন্তু পারফেক্ট। কালারগুলোও খুব সুন্দর সুন্দর।
হাতে কাজ, পিঠে কাজ, ব্লাউজ পিস, প্রচুর কালার আছে। এই শাড়ির কটা কালার আছে? 1 2 3 4 5। নিউ শাড়ি, রিসেপশন পার্টির জন্য তো দারুণ।
এছাড়াও এখানে প্রচুর নিউ নিউ ট্রেন্ডিং ছাপা শাড়ির কালেকশন আছে। এখানে এক পিস, একত্রে 2 পিস, 3 পিস এরকমইও বিক্রি আছে কোনো কোনো দোকানে। তোমাদেরকে একটু ঘোরাফেরা করে কালেক্ট করতে হবে।
কি দাম বলতেছেন এগুলো?
280, 280, 220।
হ্যাঁ, বলছি আপনার এই শাড়ির দামটা কেমন আসবে? এটা সেমি কাতান, 1050। সেমি কাতানের দাম তো একটু কম মনে হয়। কালারটা জাস্ট মানে কি বলবো গাইস, কালারটা দারুণ লাগছে, দারুণ। কি দাম আসবে বেনারসি? আর মালবেরি সিল্ক কিরকম দাম আসছে? 500 টাকা, 700 টাকা।
দাম বেশি হবে না।
জোগাড় করে নেবে, টিউশন পড়ায় তাহলে এই বেনারসিটাও ভালো লাগছে। এই বেনারসি কি দাম আসবে?
এটা কি দাম পড়বে দাদা? ছোট গুটিটা এটা আপনার 2450।
2450।
পিওর বেনারসি।
আচ্ছা, এইখানে সমস্ত কিছু পিওর বেনারসি আছে, এই তো? এগুলো কাতান না? এগুলো কত দামের মধ্যে আসবে? 700 টাকার মধ্যে। 700 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছ, আর শাড়ির কোয়ালিটিও কিন্তু খুব ভালো। 650।
23টা আছে তোমার, 22টা, 22 ইন্টু 200।
এই শাড়ির দামটা কি আসবে? জামদানি, জামদানি, জামদানির হাই রেঞ্জ এগুলো। হোয়াইট আর রেডের মধ্যে যে কম্বিনেশনগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। এর দামটা কি আসবে পেছনে? 750 টাকা। প্রচুর কালার আছে জামদানি। স্টল নাম্বার 9/20। এইখানে ফোন নাম্বার সমস্ত কিছু আছে। সমস্ত ধরনের জামদানি একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের মধ্যে কোয়ালিটি অনুপাতে তোমরা পেয়ে যাবে। এই বেনারসিগুলো দেখতে পাচ্ছ 700 টাকা থেকে শুরু। সরস্বতী আজকে কিন্তু বেশিরভাগ সরস্বতী পুজোর যে বাচ্চা মেয়েদের ড্রেস সেগুলোই কালেকশন হচ্ছে, মানে কালেক্ট করছে অনেকেই, দেখতে পাচ্ছ প্রচুর দোকানে ভিড় এই ছোট্ট মেয়েদের ড্রেসের জন্য।
যেদিকে তাকাই শুধু মেয়েদের সরস্বতী পুজোর ড্রেস আর ড্রেস, মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের 9 হাত 10 হাত 8 হাত এইরকমই সাইজ অনুপাতে রেঞ্জ। এই শাড়িগুলো মাত্র 120 টাকা 130 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি, হোয়াইট রেড এবং ইয়েলো রেড, খুব সুন্দর লাগছে, নিউ নিউ ডিজাইন। একটা শাড়ি কিন্তু একে অপরের থেকে আলাদা। আর এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ব্লাউজ সায়া, মানে ছোটদের, ছোট মেয়েদের সাইজের সায়া ব্লাউজ পেয়ে যাবে।
এখানে সমস্ত ধরনের পাঞ্জাবির কালেকশন আছে।
110 টাকা করুন আর বলুন না। না, এটা 10 টাকা করুন। আর করলে হবে না, ওই করে দিয়েছি তো।
পাঞ্জাবিগুলো রেট কেমন আসবে এগুলো? 450 টাকা পিস। এক পিস বিক্রি আছে তো? আর ওইগুলোই বরের ড্রেস 650। এখানে সমস্ত বেশ পাখা চালিয়ে দিয়ে দিয়েছে।
কটা?
এই শাড়ির রেঞ্জটা কেমন আসবে?
এটা 1250।
এটা কত নম্বর গলি আছে?
8 9।
স্টল নাম্বার 8-9। আচ্ছা, এই শাড়িগুলো, ওই শাড়িটার দামটা কি আছে?
750।
750 টাকা।